কালো রঙের একটা বড় সাইজের গাভী, এটা কি জাতের?
এটাও জার্সি, আপনার জার্সি, বাঘাবাড়ি এলাকার জার্সি, ব্ল্যাক কালার।
আচ্ছা, ব্ল্যাক জার্সি।
জি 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 জি।
ব্ল্যাক জার্সি, এটা দাঁত কয়টা হয়েছে?
এটা আরো সবে মাত্র দুইটা দাঁত হচ্ছে।
সবে মাত্র দুই দাঁত।
জি জি জি।
আচ্ছা
একদম শান্ত, একদম শান্তশিষ্ট।
আচ্ছা, দুই দাঁত হচ্ছে।
জি জি।
বাচ্চা কয় নাম্বার দিবে?
বাচ্চা প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে।
জি জি জি।
সময় কতদিন আছে?
সময় আছে আপনার এটা 14 থেকে 15 দিন।
14 থেকে 15 দিন।
জি জি জি।
আচ্ছা, বাটতলা মোটামুটি হালকা ছেড়ে দিয়েছে।
বাট চারটে বাটও দেন, স্কোয়ার চার জায়গায় বাট আছে, একদম তলার যে ঝোলটা আসছে এর সম্পূর্ণ যখন বাচ্চা দেওয়ার আগে আর তলা লড়তে পারবে না, যে জায়গাটা আছে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, পর্যাপ্ত পরিমাণ জায়গা।
আচ্ছা, এগুলো দুধের পরিমাণ কেমন আসে সচরাচর?
এটা আপনি 18+ দুধ আসবে।
18 প্লাস।
জি জি। এই দেখেন, এই যে যেই জায়গাটা একদম সম্পূর্ণ ভরে যাবে,
আচ্ছা
দেখেন একদম শান্ত, যে কেউ লালন পালন করতে পারবে।
আচ্ছা, তো এখন 4 নাম্বার সিরিয়ালে এই গরুটার দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 2,40,000।
2,40,000।
জি
আচ্ছা, 2,40,000 টাকা আপনার চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি জি জি, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, আর সবগুলোর ক্ষেত্রে আলোচনার সুযোগ আছে। দর্শক যার যেটা পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনার সাথে কথা বলে আলোচনা করে বা সরাসরি আপনার ফার্মে এসে দেখে শুনে নিতে পারবে।